ওই বনি তোরা কনে গেল
আই বনি কালা কা।
ল বের হইলে বাজারে না, আজকে চাঁদবা বাজারে আইছি। আজকে ভাই যদি কাঁচা মতো ধরবো। গত পূর্বে ভাই যদি এই বাগানে আমার সাথে কাটাইছিলি ল, আমি তো ভুলে গেছি।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। যদি হয় বিকালবেলা বড়ই ভালো হয় গানের মেলা। আজ উস্তাদ অনেকগুলা শিল্পী নিয়ে বাগানের মধ্যে কি গানের আয়োজন করছে উস্তাদের কাছ থেকে শুনি। উস্তাদ, অনেকগুলা শিল্পী নিয়ে কিসের আয়োজন করছেন একটু খুলে বলেন।
হ্যাঁ রাজীব, হ্যাঁ আজকে কিন্তু আয়োজনটাই দেখো আমার পিছনে শুরু হয়ে গেছে অলরেডি, মানে এই দেখো দেখো শুরু হয়ে গেছে। মানে আজকে কিন্তু গানের আড্ডা হবে না, আজকে হবে অভিমানে সত্য নয় মানে না অভিনয়। আজকে সবাই কিন্তু অভিনয় করে দেখাবে, আর অভিনয় কিন্তু সত্য হয় না, ওটা
সবাই গান করো তাহলেই হয়ে যাক।
উস্তাদ শরীফুল ভাই কি যেন কবি।
জাস্ট অভিনয়, ঠিক আছে? তো আমি এখন দায়িত্ব দেবো, আমার পিছনে আছে, ক্যামেরার পিছনে আছে রাজীব, রাজীবকে আমি দায়িত্ব দিয়ে আমি কিন্তু মানে বেরিয়ে যাব,
জি উস্তাদ,
উস্তাদ
আর রাজীব পরিচালনা করবে কে কোন অভিনয় করবে, ঠিক আছে?
উস্তাদ শরীফুল ভাই কি যেন বলবেন।
সব আলোচনা কানা টেরা এসব। আচ্ছা যাই হোক, তো আমি আর এই জায়গাতে থাকবো না, পরিচালনা করবে রাজীব, যে যে অভিনয় করবে রাজীব বলে দেবে, সেই অভিনয় সে দেখাবে। আমি চলে যাচ্ছি বাহিরে।
ওস্তাদ চশমাটা লাগবে আমার।
তোমরা কি সবাই অভিনয় করতে পারবা?
অবশ্যই।
উস্তাদ হাসানি লাগবে কিন্তু অভিনয়ের পাশাপাশি।
তাহলে শুরু করে দিলাম নাকি? ইমন, তুমি করবা হলো এর অভিনয়, তুতলার অভিনয়, চলে আসো।
ইমন যাও।
আবার কি হাসাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আসলে সর্বপ্রথমে আমি একখান আগে দৃত্য দেখাই এলেই সেটা হচ্ছে একটা ছেলের যদি কোথাও কেটে যায় তখন সে কি বলে, এটা বেলেটে ফ্যাট লাগতে ইস কাটি গেল রে। আর যদি একটা মেয়ের লাগে ফ্যাট ও আমরা ভাবি না বাস্তব নাকি ভাই তাই
না না সত্যি সত্যি বাস্তব।
মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, এটা আমি মানলাম।
উস্তাদ আমি হাসাইছি মুটি আর একজন দে।
ধরো এখন তোমাকে একটা কথা বলি আমি, তুমি কি করবা জানো?
কাকা কি কব,
তোমার বউ মানে ভালোভাবে কথা বলতে পারে, তুমি তুতলা, তোমার বউয়ের সাথে তুমি দুই পাটে অভিনয় করো।
আমার বউ কথা কই পারে না।
ভালো, তোমার বউ ভালো, তুমি তুতলা,
ভাই আমি তো ডিসিশন ঠিকই দিচ্ছি ভাই,
তুমি তুতলা, তোমার বউ হলো ভালো।
করে দেখাও।
তেরে তেরে না বউ তুতলা। কেন না
না খেললে বাইর যাও।
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
আমাদের কথা কান্দা যাবে তো, তোমার অভিনয় তুমি করো।
তেরে বউ বললে কিন্তু এদিকে এত কতদিন তোমার সাথে মিষ্টি আলাপ করলি নে বউ, কি কও আজ আবার এত রসের রসে ডাকতেছে, তোমার তো লক্ষণ মক্ষণ ভালো হবে না, কি হয়েছে কও? তে বউ আসলে কি তো বলিতেছি।
জোরে শুনতেছি না কিন্তু।
আমার হাস আসতেছে ভাই, দাঁড়ান।
দেখ তোলায়।
তাহলে বউ বলছিলাম কি, আমাকে একটা গান শোনাও না। আমি তো আবার তুতলা থালি, তুমি কাও যে তুতলা তুতলা তো, আসলে আমি তো তুতলা না, আমি কি তো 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 করি? গ্রামের লোক আমাকে তুতলা কয়, আমার তো কিছু মনে হয় না। তুতলা তুতলা কবিলা কি কবি রে? যে যাই কইব, তুমি তুতলা তৈও না, তুমি তুতলা তুলি আমার এই কোল দিয়ে কি দিন আছে।
এবার নাইমা আপু পাগলের অভিনয় করে দেখান, সামনে আসেন।
চুল মুলে এলোমেলো করে নাও।
মানে আপনার পেটে খুব ক্ষুধা, এখন খাবার চান।
ছেলে কিডা? এই এই কিডা রে, দে একটু একটু খাবারটা দে।
এই পাগল তুই যা।
হ্যাঁ, কয়টা টিহা দে।
ছেলি পাদল
এই স্যার কেমন করে আমার কেউ টিহা দেয় না, দে কয়টা টিহা। কি কম তোলা আমাকে দিল না কিছু তা
শান্ত তোমার দাদা
দে।
আমার দাদা তো দিল তো
তোদের সাথে কোনো কথা নাই ছাড়।
দা বাচ্চা
বিপ্লব তুমি আসো, এবার কানার অভিনয় করো।
কি
ধরো তুমি একটা গাছের সাথে বেজে পড়ে গেছো, এখন মানুষ মনে করে কি বলবা সেটাই বলো।
গাছ কই রে? গাছ নাই তো, গাছ বানালে আগে সুজা যাই কিডা রে?
দিতে গলি
এ তুই আমার সামনে দাঁড়ালু কে? তুই আমার সামনে সামনে দাঁড়ালু কে? এ কিডা আসো, আয় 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 করতে আয়।
বিনা কারণে কেন
তুই আমার সামনে দাঁড়ালু কে? কোন গেল?
শালার কানা কি কানা রে,
এ তো কইলাম যে সামনে দাঁড়াইছে, তুই এনে গাড়লু, অন্য গাড়ি পারলু না, তুই এনে গাড়লু।
না কানা
এ কানা সামনে ওটা গাছ, ওই সামনে তুই ধাক্কা খাইলু কানা।
কই গাছ? মিয়া সাওয়াল কথা কয় রে, চুপ থাক।
আমার সমান সমান এত ছোট বড়
বাপরে কানা কানা কয়া দিলু দোষ। এ কি
মিয়া সাওয়াল কথা কয় এনে।
সাত বিজি আমার মারবে পারে যাইতে। এ তেরে তোমাক মারলু তেরে ওটা দবিল আমাক মাতে।
এ
হ্যাঁ ওই দিলাম, ভালো হয়েছে।
এমন করে মারছু তুই।
এবার আতিয়া তুমি অভিনয় করবা প্রেমের অভিনয়
ওরে
হ্যাঁ ও দুজনের অভিনয়।
করো, একজনে প্রপোজ করো। করতে হবে, ছেলে মেয়ে।
ছেলেটা আসেও না রে, কতদিন ধরে কব কব ভাবতেছি।
আমি চললাম আতো আসলই না।
দুদিন আসা রিলেশন করছি তাই কি? ও পুরিন নতুন আসবি। হ্যাঁ আসতেছি। ভাইয়া আশা তো দাবলে রে।
আমরা আসতেছি, আমরা আসতে পারি।
বিনোদন লিখছি।
ভাইয়া একটু শুনেন।
শরীফ ভাইয়া,
কি হয়েছে আপু কও?
ওস্তাদ ভাইয়া,
ভাইয়া আপনি কি রিলেশন করেন?
না, বিয়ে করছি।
না করিনি কে? আচ্ছা আপনি কি বিয়ে করছেন? না। হ্যালো, তাহলে একটা কথা কব, শুনবেন নি?
হ্যাঁ
হ্যাঁ কও কও, সমস্যা নাই, কও।
নম্বর করো।
I love you.
বাবা বাবা বাবা,
সেটা কি? ও I love you two. গলে মাসা ও করছি। তাহলে ওই যে ছেড়ে ওদিন সাথে ঘুরল রে কিডা? খালা তো বোনের, চাচা তো বোনের, মামা তো বয়ফ্রেন্ডের গার্লফ্রেন্ড। তো তাহলে আপনার সাথে আমার সাথে বেড়াইতে আইছিলি? ও আচ্ছা, তাহলে ওই যে ওই বুড়ি মহিলা, ওরে আল্লাহ কই না, আমার বাপের 7 নাম্বার বইয়ের 10 নাম্বার দাদির 15 নাম্বার খালা। ও আচ্ছা, গেলি যাইন। আচ্ছা যাবনি, খাও গেলি। আচ্ছা টু
তাহলে ভালো প্রথম দেখাতে চলো তাড়াতাড়ি যাও।
মনির, তুমি এবার অভিনয় করবা হলো হিজলার অভিনয়।
বাজাতে কে
হায় আল্লাহ, একটু আগেই কয়া গেল ভাইয়া, শরীফ ভাইয়া।
ছি ভাই,
ওই বনি তোরা কনে গেল ল
আই বনি কালা কা।
ল বের হইলে বাজারে না, আজকে চাঁদবা বাজারে আইছি। আজকে ভাই যদি কাঁচা মতো ধরবো।
আচ্ছা
গত পূর্বে ভাই যদি এই বাগানে আমার সাথে কাটাইছিলি ল, আমি কি ভুলে গেছি? ওই ভাই যদি দেখা করার কথা কয় আসে নাই। আজকে আর খবর আছে ল, খবর আছে।
পালে কি করবো লাবণী?
এই যে খুলি দেব।
বলে।
কাউসার,
এবার আছে কিন্তু আমাদের শেষ ছোট কুইজ প্রতিযোগিতা।
তুমি কাল তোমার বউ ভালো, তুমি অভিনয় ঝগড়া লাগছে এখন, তুমি ঝগড়া করো তোমার বউয়ের সাথে।
এই পিছনে না আসে, পিছনে যাও।
তুমি সামনে ফোকাস দাও।
তুই সামনের দিক খেয়াল কর।
মিনসে পড়া নিছে কি কইস? তুমি দেখে ফেলাইছাও।
কোথালে ভেজালে পড়ে গেছে।
না ভাই হয়।
আমার মা ওই পরাণ আনছে সব বিয়ে দিয়ে জীবনটা শেষ হয়েছে। একে তো কাল কথা করবার না পারে জীবনটা শেষ।
তেরে তেরে না হয়ে দিল।
তো সুপ্রিয় দর্শক বিন্দু, আসলে একজন করলো হলো হিজলার অভিনয়, একজন করলো পাগলের অভিনয়, একজন করলো কালের অভিনয়, একজন করলো কানার।
আর সব ক্যারেক্টার বালাও।
এই অভিনয় আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই sadir music YouTube চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
এটার।